জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নে গতকাল অর্থাৎ গত পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সংঘটিত একটি ঘটনা যেখানে একটি ভিডিও পর্যালোচনায় আমরা দেখতে পাই একটি মাঠ ছত্রিশ স্থানে বিপরীত পক্ষ মুখোমুখি অবস্থান নিয়েছে এবং তারা বালতিতে করে সেই স্থানে হাত বোমা বা ককটেল সদৃশ বস্তু তারা সেখানে নিয়ে গিয়েছে এবং তারা আক্রোশের বশবর্তী হয়ে এই হাত বোমাগুলো তারা প্রতিপক্ষের উপরে নিক্ষেপ করছে এরও একটি ভিডিও চিত্র মুহূর্তে মিডিয়া অঙ্গনে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে এবং বিভিন্ন অনলাইন এবং প্রিন্ট মিডিয়া ঘটনাটি ব্যাপকভাবে প্রচারিত হয় নিন্দাজনক এই ঘটনাটি সংশ্লিষ্ট এলাকা এবং দেশবাসীর মনে উৎকণ্ঠা এবং শঙ্কার ছায়া ফেলে এরই ধারাবাহিকতায় অর্ধ ছয় এপ্রিল দুই তারিখে ভোর শূন্য চার তিন শূন্য ঘটিকায় র্যাব আট সিপিসি থ্রি মাদারীপুর ক্যাম্প এবং র্যাব থ্রি সিপিএসসি ঢাকা ক্যাম্প তারা যৌথ অভিযান পরিচালনা করে ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে প্রধান অভিযুক্ত কুদ্দুস ব্যাপারী তাকে আটক করতে সক্ষম হয় ঘটনার বিবরণ এবং এজাহার বর্ণনায় জানা যায় বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে শরীয়তপুর জেলা জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান পদে কুদ্দুস ব্যাপারী এবং জলিল মাতাব্বর উভয় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তো উক্ত নির্বাচনে কুদ্দুস ব্যাপারী তিনি জয়ী হন এবং জলিল মাতাব্বর তিনি পরাজিত হন তো এই নির্বাচন পরবর্তী সময় হতে উভয় দলের মধ্যে চরম বিরোধ চলমান ছিল তো এই উভয় পক্ষ ইতিপূর্বেও তারা একজন এক দল আরেক দলের সাথে একাধিকবার সংঘর্ষে লিপ্ত হয় এবং এই সব সংঘর্ষে উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তি আহত এবং নিহত হওয়ার ঘটনা রয়েছে এর জের ধরে গত পাঁচ এপ্রিল দুই তারিখে সকাল শূন্য সাত তিন শূন্য ঘটিকায় প্রথম ঘটনাস্থল সৈয়দপুর জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের কাজিয়ারচর গ্রামের জসিম উদ্দিন ইঞ্জিনিয়ারের বাড়ির সামনে উভয় পক্ষ এলো ভাবে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি করে এবং বেশ কয়েকজন আহত হয় এরপর এজাহারে বর্ণিত অভিযুক্তরা একই দিনে সকল আনুমানিক শূন্য আট তিন শূন্য ঘটিকায় দ্বিতীয় আরেকটি ঘটনাস্থল শরীরপুর জেলার জাজিরা থানাধীন বিলাসপুর ইউনিয়নের মুলাই গ্রামের ফয়জুল বাড়ির সামনে ফসলের মাঠে পুনরায় এবং ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্কের সৃষ্টি করে এ ঘটনার সংবাদ পেয়ে জাজিরা থানা পুলিশ র্যাব এবং বাংলাদেশ সেনাবাহিনীর দল সেখানে গমন করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে সংঘটিত এই ঘটনায় একজনের কবজি বিচ্ছিন্ন হয়েছে এবং আরো প্রায় পনেরো জন ব্যক্তি আহত হয়েছে বলে আমরা জানতে পারি এই চাঞ্চল্যকর ঘটনাটি র্যাবার বরিশালের নজরে আসা মাত্র নাশকতাকারীদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা আমাদের ছায়া তদন্ত এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করি পরবর্তীতে আধুনিক তথ্য সহায়তায় আমাদের র্যাব আর সিপিসি থ্রি মাদারীপুর ক্যাম্প এবং র্যাব থ্রি সিপিএসসি ঢাকা ক্যাম্প তাদের উভয়ের যৌথ অভিযানে আমরা ঢাকা মহানগরীর শাহজাহানপুর এলাকা থেকে এই অভিযুক্ত কুদ্দুস ব্যাপারীকে আটক করতে সক্ষম হই এই অভিযুক্ত কুদ্দুস ব্যাপারীকে এখন ফরিদপুর জেলা জাজিরা থানা পুলিশের নিকট হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে সাম্প্রতিক সময়ে উনি জেল থেকে বের হয়ে আসেন ওনার নামে একাধিক মামলা রয়েছে যতটুকু জানতে পেরেছি বৃষ্টিরও অধিক মামলা রয়েছে এবং তার প্রতিপক্ষ জলিল মাতাব্বর তিনিও বর্তমানে জেল হাজতে আছেন তো বেসিকালি তাদের মতাদর্শী যারা আছে তারাই মূলত এই সংঘর্ষের তৈরি করেছে বলে আমরা জানতে পেরেছি